hailakandi র লালা এলাকায় লক্ষাধিক টাকার জাল নোট জব্দ করল পুলিশ। আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ ও সিআরপিএফ এর যৌথভাবে চলা অভিযানে জাল নোট আটক করা হয়। আবদুল্লাপুর পুলিশ ফাঁড়ি ইনচার্জ বীর কুমার সিংহ ও শিলচর কাশীপুরের একশো সাতচল্লিশ নম্বর সিআরপিএফ ব্যাটালিয়নের ইন্সপেক্টর গৌতমের নেতৃত্বে চলে এই অভিযান। জানা গেছে, গোপন সূত্রের ভিত্তিতে আবুল হোসেন বড়ভূইয়ার সুপারির কারখানা থেকে জাল নোটগুলো উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছে, আবুল হোসেন বড়ভূইয়া একজন সুপারি ব্যবসায়ী। জাল নোট চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এনার টোটাল কত টাকা আছে?
ইনো এক লাখ কত হাজার আছে বাংলায় মনে নাই।
মানে পঞ্চাশ হাজার বাংশ।
বাং
এতে তোমার ইনো মানে বেজাল, তোমার কথা মতে ইনো বেজাল কিছু নাই।
আমার বেজাল বেজাল যেটা থাকে স্যার, আপনারা শাস্তি শাস্তি দিবা।
ঠিক না না, এটা ঠিক আছে। নজমুল বাগিল, প্রশ্ন হইল নজমুল বাগিল ওখানে তারে তো হে বালা মানুষ, হে তো দৌড়াইয়া বাগিবার কথা নাই, হে বাগিল কিতালে আপনি কইতে তুমি রইলে হে বাগল।
একটা ইয়ো আছে, মানে হ্যাঁ মনে কয় কিতা একটা ডর খাইলেছে একটা আপনারা দেখিয়া। তুমি তো বাচ্চা কম বয়সে ও sir.
কিন্তু আমরা বাঘ নেই, বয়স নেই।
Bureau report, daily Barak.